ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ চারই নভেম্বর মঙ্গলবার, আজকের দিনেই সম্পন্ন হচ্ছে রাস পূর্ণিমা, যে পূর্ণিমাকে আমরা দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা বলে থাকি। বন্ধুরা, আজকের দিনে অনেকেই হয়তো শ্রীকৃষ্ণের রাসযাত্রায় অংশগ্রহণ করছেন, অনেকেই হয়তো আজকের দিনে রাধা কৃষ্ণের পুজো সম্পন্ন করছেন, অনেকে আজকে ব্রত রেখেছেন। আজ আপনি যে কর্মই সম্পাদন করেন না কেন তা যে সাফল্যমণ্ডিত হবে সে কথা নিঃসন্দেহে বলা যায়, কারণ আজ সমস্ত প্রকার শুভ ও মাঙ্গলিক কাজের জন্য একটি আদর্শ দিন। বন্ধুরা, আজ যদি রাস পূর্ণিমায় কোনো কর্ম সম্পাদন করেন, যদি রাধা কৃষ্ণের পুজো দেন বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই আজকে এই রাস পূর্ণিমার ব্রত কথাটি অন্তত একবার হলেও শ্রবণ করবেন। যদি কোনো কারণে আপনি পুজো দিতে নাও পারেন, কেবলমাত্র এই রাস পূর্ণিমার মাহাত্ম্য কথা শ্রবণ করে রাধা কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে এতেও পূর্ণিমার ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। রাস পূর্ণিমা আসলে কি? কেন এই দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর সঙ্গে রাসযাত্রায় মেতে ওঠেন এবং সর্বোপরি এই রাস পূর্ণিমা পালন করলে আসলে কি হয়, এই সমস্ত কিছুই এই ব্রতকথায় উল্লেখ করা হয়েছে। আশা করি দর্শক বন্ধুরা, রাস পূর্ণিমার এই ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রাস পূর্ণিমার ব্রতকথা তথা মাহাত্ম্য কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছায়। তাই তিনি কৃষ্ণকে জয়ের তৃষ্ণা মেটাতে অনুরোধ করলেন। শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত খেলা বুঝতে পারলেন। কৃষ্ণ কামদেবকে শীতের আগের ঋতুতে কার্তিক পূর্ণিমা রাতে বৃন্দাবনে যাওয়ার পরামর্শ দিলেন এবং তাকে বললেন যে ওই দিব্য রাতে তিনি কোটি কোটি গভীর সঙ্গ উপভোগ করবেন। যদি তাদের কারো প্রতি আমার সামান্যতম আবেগ থাকে, আপনি জিতবেন, অন্যথায় আপনি হেরে যাবেন। সেই রাতে ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার সাহায্যে আরও দেবত্ব ও তেজ যোগ করলেন। এটি একটি নিখুঁত রাত ছিল। বৃন্দাবনে ফুল ফুটেছিল পূর্ণিমার উজ্জ্বল আলোয় এবং যমুনা নদীর তীরে মৃদু শীতল বাতাস বইছিল।
এই উত্তেজক পরিবেশের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে আরম্ভ করলেন। সুরটি গোপিনীদের অত্যন্ত আকৃষ্ট করল এবং তাদের আবেগ শীর্ষে উঠেছিল, যেন একটি সমাধিতে তারা সকলেই তাদের সমস্ত ভয়, বন্ধন, ধৈর্য এবং লজ্জা পিছনে ফেলে তাদের প্রিয় কৃষ্ণের সাথে দেখা করতে উদ্যত হয়েছিলেন। তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে বাড়ির দিকে টেনে নিয়ে যায়, কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহই রয়ে গেল। তাদের আত্মা কৃষ্ণের সাথে মিলিত হতে চলে গেল যমুনার বালুকাময় তীরে বৃন্দাবনে। গোপীরা কদম গাছের কাছে গোবিন্দকে দেখল। যোগমায়া সমস্ত গোপীদের আগে থেকে পায়ের পাতা পর্যন্ত সুসজ্জিত করেছিল। আসলে গোপীরা কোনো সাধারণ নারী ছিলেন না। মৈত্রেয়ী জিজ্ঞাসা করলেন, গোপীরা শ্রীকৃষ্ণকে তো তখন পরম ব্রহ্ম বলে গ্রহণ করেনি, তখন তাদের আবেগের ভিত্তি কী ছিল? উত্তরে পরাশর মুনি বললেন, শিশুপালের মতো হতভাগ্য ব্যক্তি যিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে অপব্যবহার করতেন, যখন সর্বোত্তম পথ পেতে পারেন, তখন কেন ভগবানের প্রতি এত গভীর অনুরাগ থাকা গোপীদের ক্ষেত্রে এই বিষয়টি হবে না? তাই গোপীরা এসে ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন। তাদের ভক্তি পরীক্ষা করার জন্য এবং কামদেবকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ তাদের বললেন, হে গোপীগণ, এই গভীর রাতে তোমরা সবাই এখানে কিভাবে এসেছো এবং কেনই বা এসেছো? এটা ঠিক নয়। তোমাদের কর্তব্য তোমার পরিবার, তারা তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, গিয়ে তাদের সান্ত্বনা দাও। তোমরা আমাকে শ্রবণ, আবৃত্তি, দর্শন সমস্ত কিছুই লাভ করতে পারো, কিন্তু এখানে বসতে পারবে না। অনুগ্রহ করে নিজ নিজ বাড়িতে ফিরে যাও। গোপীরা স্তব্ধ হয়ে গেল। তখন তারা তার কথায় প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে বলল, হে গোবিন্দ, বাইরে থেকে তোমাকে মাখনের মতো নরম দেখায়, কিন্তু তুমি ভিতরে পাথরের চেয়েও শক্ত। আমরা জীবনের সমস্ত জাগতিক সংযুক্তি ছিন্ন করে তোমার কাছে এসেছি। আমাদের ফিরে যেতে বলো না। তোমার চরণ অর্জনের পরে কেউ যদি জ্ঞাতির কাছে ফিরে আসে, এটি সবথেকে বড় দুর্ভাগ্য। গভীর বিশুদ্ধ প্রেমের প্রতিফলন এই কথাগুলি ভগবানকে অত্যন্ত প্রসন্ন করলেন। তাদের তিরস্কার গ্রহণ করে তিনি তাদের শান্ত করলেন এবং তাদের সঙ্গে রাসযাত্রায় মেতে উঠলেন। কিন্তু একটা সময় পর ভগবানের সান্নিধ্যের কারণে গোপীদের মনে এক অহংবোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করতে শুরু করলো। তাদের অহংকার দূর করার জন্য প্রভু তাদের মাঝে তখন অদৃশ্য হয়ে গেলেন। হরির অন্তর্ধানে গোপীদের মন ভেঙে গেল, তাদের হৃদয় দুঃখে পুড়ে গেল।
যেন তাদের আত্মা তাদের দেহ ছেড়ে চলে গেল। আবেগতাড়িত হয়ে তারা ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে লাগলো। গাছ, লতা এবং ঝোপের কাছে তাদের প্রিয়তমের অবস্থান জানতে চাইল। তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেল। রাধারানীর পায়ের ছাপও সেখানে ছিল। তারা বুঝতে পারল শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়েছেন রাধাকে নিয়ে। রাধা গোবিন্দের মধ্যে নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবতে শুরু করলো। তাই এক জায়গায় তিনি বললেন, হে কানহা, আমি এখন হাঁটতে পারছি না, আমার পা ক্লান্ত হয়ে গেছে, দয়া করে আমাকে কাঁধে করে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হন। কিন্তু কিছুক্ষণ পরেই প্রভু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এবার রাধাও শ্রীকৃষ্ণের বিচ্ছেদে ক্রন্দন করতে শুরু করলো। রাধা সহ সমস্ত গোপীরা যখন সবাই যমুনা থেকে ফিরে এলেন, তখন তারা একত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আহ্বান করে গীত গাইতে লাগলো। তারা সকলেই বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণ কোনো একজনের নয়, বরং সকলের। তারা এরপর নিঃশর্তভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করল। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের সামনে ধরা দিলেন এবং বললেন, হে প্রিয়, আমি আমার প্রিয়জনের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদ্বন্দ্বী না। যাদের চেতনা আমার মধ্যে সর্বদা নিমগ্ন থাকে, তাদের কাছেই আমি ধরা দিই এভাবেই। একই সঙ্গে তিনি গোপীদের অহংকার যেমন চূর্ণ করলেন, তেমনি অহংকার চূর্ণ করলেন কামদেবেরও। ভগবান শ্রীকৃষ্ণের যাত্রা আসলে কোনো বাহ্যিক দৈহিক মায়ামোহ নয়, এটি হলো ভক্ত ও ভগবানের মিলন উৎসব, আত্মার সঙ্গে পরমাত্মার মহামিলনের পূর্ণ সময়। তাই এই সময়কালে ভগবানের প্রতি পূর্ণ সমর্পণের মাধ্যমেই ভগবানকে লাভ করা যায়। আশা করি দর্শক বন্ধুরা, রাস পূর্ণিমার এই মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।